আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আজকের দিনটি আপনাকে সেই সাফল্যের পথে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মাধ্যমে। আজ 24শে জুলাই 2025 বৃহস্পতিবার বাংলা পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 8ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হবে সকাল 5টা 7 মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে 6টা 18 মিনিটে। আজকের চন্দ্রোদয় হতে চলেছে রাত 9টা 6 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল 8টা 38 মিনিটে। আজকের পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ। আজকের তিথি থাকছে চতুর্থী তিথি সকাল 5টা 46 মিনিট পর্যন্ত। এরপর পঞ্চমী তিথি আরম্ভ হবে এবং পরের দিন পর্যন্ত এটি থাকবে। আজকের নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত 10টা 11 মিনিট পর্যন্ত। এরপর উত্তর ভাদ্রপদ নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে অতিগণ্ড যোগ সকাল 9টা 14 মিনিট পর্যন্ত থাকবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ, এটা থাকতে চলেছে সকাল 5টা 46 মিনিট পর্যন্ত। এরপর কৈলবকরণ থাকবে সন্ধে 6টা 48 মিনিট পর্যন্ত। তারপরে আরম্ভ হবে তৈতিলকরণ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত হলো সকাল 11টা 32 মিনিট থেকে দুপুর 12টা 25 মিনিট পর্যন্ত। আর আজকের অমৃত যোগ রয়েছে রাত 10টা 11 মিনিট থেকে পরের দিন সকাল 5টা 8 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর 1টা 38 মিনিট থেকে দুপুর 3টা 18 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের বিশেষ উৎসব এবং তিথি আজ 24শে জুলাই 2025 বৃহস্পতিবার বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 8ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। এই দিনের প্রধান আকর্ষণ হল নাগ পঞ্চমী উৎসব। চন্দ্র কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে শুভ সময় এবং রাহুকাল দেখে নেওয়া উচিত। মীন রাশি পাইসেস 24শে জুলাই 2025 বৃহস্পতিবার মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ বৃহস্পতিবার এবং আপনার রাশির অধিপতি হলেন বৃহস্পতি। এটি একটি আপনার জীবনের জ্ঞান, ভাগ্য এবং ইতিবাচকতার সঞ্চার করবে। দিনের প্রথম ভাগে চন্দ্র আপনার দ্বাদশ, যেটা কিনা ব্যয় খ্যাতিভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবে, যা দ্বাদশ চন্দ্র নামেও পরিচিত।
এর ফলে দিনের শুরুতেই কিছুটা খরচ, মানসিক চাপ বা বিভ্রান্তির সৃষ্টি হতে পারে। তবে দুপুর 3:26 পর চন্দ্র আপনার নিজের রাশিতেই প্রথম ভাব বা লগ্নে প্রবেশ করবে। এই পরিবর্তন আপনার জন্য অত্যন্ত শুভ। এর ফলে আপনার আত্মবিশ্বাস, মানসিক স্বচ্ছতা এবং সামগ্রিক শক্তি ফিরে আসবে। আপনার পঞ্চম ভাবে, যেটা কিনা সৃজনশীলতা, প্রেম, সূর্যের অবস্থান আপনার সৃজনশীলতা এবং বুদ্ধিমত্তাকে বাড়িয়ে তুলবে। কেমন কাটবে দিনটা? আজকের দিনটি আপনার জন্য একটি বড় পরিবর্তনের সাক্ষী থাকবে। দিনের শুরুটা কিছুটা চ্যালেঞ্জিং এবং খরচ সাপেক্ষ হতে পারে। মানসিক অস্থিরতা বা সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন, কিন্তু হতাশ হবেন না, কারণ দুপুর গড়িয়ে যাওয়ার সাথে সাথে মেঘ কেটে যাবে এবং আপনি সম্পূর্ণ নতুন উদ্যমে জেগে উঠবেন। বিকেলের পর থেকে সময় সম্পূর্ণ আপনাদের নিয়ন্ত্রণে আসবে। কেরিয়ারে, কর্মক্ষেত্রে দিনটির শুরুতে আপনাদের মনোযোগ করা খুব কঠিন হতে পারে। কোনো গোপন শত্রু বা অপ্রত্যাশিত বাধার কারণে নিজের কাজে বিলম্ব সৃষ্টি হতে পারে। এই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া বা নতুন কাজ শুরু করা থেকে বিরত থাকা প্রয়োজন। তবে বিকেলের পর থেকে পরিস্থিতি নাটকীয়তাভাবে বদলে যাবে। আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে এবং আপনি দক্ষতার সাথে সমস্ত কাজ সফলতার সাথে করতে পারবেন। আপনার সৃজনশীল ধারণা কর্মক্ষেত্রে প্রশংসিত হতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনের প্রথম ভাগটি কিছুটা কঠিন। পড়াশোনায় মনোযোগ দিতে সমস্যা হতে পারে। তবে পঞ্চম ভাবে সূর্যের শক্তিশালী অবস্থানের কারণে আপনার মেধা, শেখার ক্ষমতা অটুট থাকবে। বিকেলের পর থেকে আপনার একাগ্রতা ফিরে আসবে এবং আপনি পূর্ণ উদ্যমে পড়াশোনা করতে পারবেন। সৃজনশীল বা কলা বিভাগের শিক্ষার্থীদের জন্য দিনটি বিশেষভাবে শুভ। অর্থ, আর্থিক বিষয়ে আজ অত্যন্ত সতর্ক থাকতে হবে, বিশেষ করে দিনের প্রথম ভাগে। দ্বাদশ ভাবে চন্দ্রের প্রভাবে হঠাৎ করে বড় কোনো খরচ হতে পারে। অপ্রয়োজনীয় কেনাকাটা বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। তবে বিকেলের পর থেকে আর্থিক পরিস্থিতি স্থিতিশীল হবে। নিজের বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতার মাধ্যমে আয়ের নতুন পথ খুঁজে পেতে চলেছে। প্রেম এবং পরিবার, প্রেমের সম্পর্কের জন্য দিনটি অত্যন্ত শুভ, কারণ পঞ্চম ভাবে সূর্যের অবস্থান আপনাদের সম্পর্ককে উষ্ণতা এবং রোম্যান্স দিতে চলেছে। তবে দিনের শুরুতে কিছুটা মানসিক দূরত্ব বা ভুল বোঝাবুঝি হতে পারে। বিকেলের পর থেকে চন্দ্র আপনার রাশিতে আসায় আপনি নিজেই অনুভূতি করবেন যে আপনাদের ভালো সময় শুরু হচ্ছে এবং আপনাদের সম্পর্কের মধ্যে গভীরতা বৃদ্ধি পাচ্ছে। পারিবারিক জীবনে শান্তি বজায় রাখতে আজকের দিনে আপনারা ধৈর্য বজায় রাখুন। স্বাস্থ্যের দিক থেকে আজ মিশ্র ফল পাবেন। দিনের শুরুতে মানসিক চাপ, ঘুমের অভাব বা চোখের সমস্যা দেখা দিতে পারে। দ্বাদশ চন্দ্রের কারণে শরীর কিছুটা দুর্বল লাগতে পারে। তবে বিকেলের পর থেকে আপনাদের শরীরকে এবং মানসিক অবস্থাকে আরো উন্নতি করবে। ধ্যান এবং যোগাভ্যাস করলে মানসিক শান্তি পাবেন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ এবং গেরুয়া। শুভ সংখ্যা 3 এবং 7। আজকের দিনে প্রতিকার হিসেবে আজ আপনার রাশির অধিপতি বৃহস্পতি দেবকে তাই ভগবান বিষ্ণু বা আপনার গুরু পূজা করুন এবং শ্রী বৃহস্পতি নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনার ভাগ্যকে শক্তিশালী করবে। এছাড়াও দিনের প্রথম ভাগে বাধা বা নাগ পঞ্চমীর তিথি উপলক্ষে ভগবান শিবের আরাধনা করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করলে আপনার মানসিক শান্তি আসবে এবং সমস্ত নেতিবাচকতা দূর হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 24শে জুলাই 2025 বৃহস্পতিবার কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল 10টা 43 মিনিটে এবং প্রথম ভাটাটি হবে ভোর 4টে 29 মিনিটে। আজকের দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত 11টা 8 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেল 4টে 54 মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, আজ 24শে জুলাই 2025 তারিখে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি থাকবে। এই সময় জোয়ারের জলের স্তর বেশ ভালো থাকবে, তবে ভরা কোটাল বা মরা কোটালের মতো চরম হবে না। স্থানের পার্থক্যে এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্যই প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য হতে পারে। আবহাওয়ার প্রভাব, যেমন কিনা ঝড়, বৃষ্টি বা বায়ুর চাপের পরিবর্তনের কারণে জোয়ার ভাটার প্রকৃত সময় বা জলের উচ্চতায় কিছুটা পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।